আমি একটা সময় গর্ব করে বলতাম আমি একজন শিক্ষকের সন্তান, কিন্তু এখন আমি সারা জাতির কাছে লজ্জিত হয়ে বলছি আমি একজন শিক্ষকের সন্তান, কারণ আমার আম্মু এখনো বেতন বোনাস পায়নি, তাহলে আমি ঈদের জামা কিনবো কিভাবে? একজন বেসরকারি শিক্ষকের সন্তানের অসহায় আর্তনাদ। ঈদের আনন্দের আগেই এই কষ্টের কথাগুলো শুনলে বুক ভারী হয়ে যায়। বেসরকারি শিক্ষকরা মাসের পর মাস বেতন ভাতা এবং তাদের ঈদের বোনাস এর জন্য হন্য হয়ে অপেক্ষা করে, কিন্তু তাদের ঈদের চাঁদ উঠলেও হিসাবের চাঁদ ওঠে না। মাননীয় প্রধান উপদেষ্টা একজন বেসরকারি শিক্ষকের সন্তান হিসাবে তাদের অসহায়ত্ব রোজই দেখতে পাই খুব কাছ থেকে। এবছরে ঈদের কথা বলছি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে। এবছর 15 রমজানের পরে যখন একটি ভালো কাপড়ের জন্য আম্মুর কাছে কান্নাকাটি করেছিলাম, তখন আম্মু আমার হাতে একটি কাগজ আর কলম ধরিয়ে দিল, ছুড়ে দিল আমার কাছে একটি গাণিতিক প্রশ্ন। একজন দিনমজুরের দৈনিক আয় 500 টাকা হলে মাসে তিনি কত টাকা আয় করে? মাননীয় প্রধান উপদেষ্টা, মুখে মুখে আম্মুকে জবাব দিলাম 15,000 টাকা। আম্মু আমার কাঁধে হাত রাখলেন, তুলে বিলি কাটতে কাটতে বললেন, মারে, তোর এই মা হাই স্কুলের শিক্ষক হিসাবে 12,500 টাকা বেতন পায়। আমি কথাটি শুনে কোনো কথাই বলতে পারলাম না এবং আম্মুর মাথা লজ্জায় নিচু হয়ে পড়ল। আমার পিছনে দাঁড়িয়ে থাকা আম্মুর চোখ দিয়ে খসে পড়া জল, জানি না মাননীয় প্রধান উপদেষ্টা আমার মায়ের চোখ থেকে খসে পড়া জল শিক্ষার মানকে টেনে তোলার কতটা যোগ্যতা অর্জন করে। মাননীয় প্রধান উপদেষ্টা, এই যদি হয় শিক্ষাগুরুর জীবন, তাহলে একটা সময় আসবে যে সময় বাংলাদেশের কোনো শিক্ষকই পাওয়া যাবে না, শুধু এই শিক্ষকের অবহেলার কারণে। আমরা তো এই বাংলাদেশ চাই না, চাই না এই সোনার বাংলাদেশ। মাননীয় প্রধান উপদেষ্টা, 1971 সালে 30 লক্ষ লাশের একটি পাহাড় মারিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের হাজারো শহীদের জীবনের বিনিময়ে সাজিয়েছি এ দেশ। এই বীর শহীদদের ত্যাগের প্রতিদান দেওয়ার এখনই সময়। এর জন্য চাই শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের আর্থিক সমস্যার সমাধান। এই অসহায়ত্ব শুধু একজন শিক্ষকের নয়, তার পরিবার, বিশেষ করে সন্তানের স্বপ্নভঙ্গেরও গল্প। কেন এই নিষ্ঠুরতা? শিক্ষকরা জাতির মেরুদণ্ড, কিন্তু তাদেরই বেতন ভাতা সব থেকে কম। আমার আম্মু স্কুলে গিয়ে বাচ্চাদের পড়ান, কিন্তু নিজের বাচ্চাদের ঈদের জামা কিনতে পারেন না। আজকে সে কেঁদে কেঁদে বলল, এবারও হয়তো ঈদের বোনাস পাবো না। আমি তাকে বলতে চাই, আম্মু, তোমার ছাত্ররা যেভাবে সফলতা অর্জন করে, তুমিও একদিন অর্জন করবে সফলতা। কিন্তু এবারের ঈদে শুধু চোখের জলই। শুধু আমার মনে কষ্ট না, লক্ষ লক্ষ শিক্ষকের সন্তানের মনে কষ্ট। কেন আমরা হাসিখুশি ভাবে ঈদের জামা কাপড় কিনতে পারলাম না? কেন আমরা ভালোভাবে ঈদ করতে পারবো না আনন্দ সহকারে? বেসরকারি শিক্ষকরা কেন এখনো বেতন বোনাস পায়নি? হ্যাঁ মাননীয় প্রধান উপদেষ্টা, এত বৈষম্য কেন? 24-এ তো আন্দোলন হয়েছিল এই বৈষম্য নিয়েই। শুধু আমি না, আমার মতো এরকম লক্ষ লক্ষ ভাই বোনরা বুকফাটা আর্তনাদ নিয়ে বসে আছে। আমার ভিডিওটা শেয়ার দিয়ে গুণীজনদের কাছে পৌঁছিয়ে দেবেন, শিক্ষকের বেতন বোনাস এত কম কেন? বেশি বেশি শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন।